একটি মেসেঞ্জারে একটি, দুইটি, তিনটি বা পাঁচটি অথবা তারও অধিক আইডি ব্যবহার করা যায় বা ফেসবুক আইডি লগ ইন করা যায়। এটা হয়তো আপনি জানেন এবং আপনি নিজেও ব্যবহার করেন, কিন্তু আপনি হয়তো জানেন না একটি ফোনে আপনি দুইটা মেসেঞ্জার চালাতে পারবেন। একই মেসেঞ্জার একটি ফোনে দুইবার ইনস্টল করতে পারবেন। একটি মেসেঞ্জারে একটির অধিক আইডি চালাতে গেলে কিন্তু আপনাদের বিভিন্ন ঝামেলায় পড়তে হয়। যেরকম একটি আইডি থেকে আরেকটি আইডিতে লগ ইন করতে গেলে কিন্তু মাঝে মাঝে আপনাদের পাসওয়ার্ড চাইবে, আপনাদের ওটিপি চাইবে, আপনাদের ভেরিফাই করার জন্য আরও বিভিন্ন ধরনের তথ্য চাইবে, যার কারণে আপনাদের ঝামেলা হয়, সময় অপচয় হয়। কিন্তু আপনি যদি একটি মোবাইলে দুইটি মেসেঞ্জার ব্যবহার করেন তাহলে কিন্তু এই ঝামেলা থেকে আপনি সহজেই এড়িয়ে যেতে পারবেন। এই ঝামেলাগুলো হবে না আপনাদের। একটি মোবাইলে যদি আপনারা দুইটা মেসেঞ্জার ব্যবহার করেন, দুইটা মেসেঞ্জারে দুইটা আইডি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনাদের বারবার পাসওয়ার্ড বা ওটিপি বা কোনো ধরনের তথ্য চাইবে না। একবার লগ ইন করে কিন্তু আপনি সারা জীবন ব্যবহার করতে পারবেন দুইটা মেসেঞ্জারে দুইটা আইডি। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনারা আপনাদের মোবাইলে একসাথে দুইটা মেসেঞ্জার ব্যবহার করবেন। তাহলে চলুন আর দেরি না করে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এখনই আপনাদের মোবাইলে দুইটা মেসেঞ্জার ইনস্টল করে নেন। বন্ধুরা, একটি ফোনে দুইটি মেসেঞ্জার ইনস্টল করার জন্য বা ব্যবহার করার জন্য আপনারা চলে আসবেন আপনাদের মোবাইল ফোনে থাকা সেটিংসে। সেটিংসে এসে এখান থেকে আপনারা অ্যাপস একটি অপশন আছে, এই অ্যাপস অপশনটি খুঁজে বের করবেন। তো আমার মোবাইলে কিন্তু সামনে দিয়ে আছে, আপনাদের যদি না থাকে এখানে সার্চ বার আছে, আপনারা সার্চ বারে অ্যাপস লিখে সার্চ করবেন। সার্চ করার পর কিন্তু এইভাবে আপনার অ্যাপস অপশনটি এসে যাবে। তো অ্যাপস অপশনটি এসে দিলে এটাতে ক্লিক করে দিবেন। আমার যেহেতু সেটিংসে সামনেই দেওয়া আছে, আমি এই অ্যাপসে ক্লিক করে নেব। অ্যাপসে ক্লিক করার পর এখানে দেখবেন ডুয়েল অ্যাপস একটি অপশন আছে, এই ডুয়েল অ্যাপস অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে আপনাদের মেসেঞ্জারটি খুঁজে বের করবেন। এখানে কিন্তু আপনাদের মোবাইলে যে অ্যাপসগুলো আপনারা ব্যবহার করেন সব অ্যাপসের সিরিয়াল চলে আসবে। এখান থেকে আপনারা মেসেঞ্জার চলে আসবেন। তো আমার সামনে কিন্তু মেসেঞ্জারটি এসে গেছে, আপনাদের নিচে থাকলে খুঁজে বের করে আপনারা এখানে ক্লিক করে এটাকে অন করে দিবেন। তারপর এখান থেকে টার্ন অন করে দিবেন। টার্ন অন করে দেওয়ার পর বন্ধুরা দেখুন এরকম আপনার মেসেঞ্জারের সাইডে যে চিহ্নটি আছে সেটি কিন্তু গ্রিন হয়ে যাবে। তো গ্রিন হয়ে গেলে আপনাদের মেসেঞ্জারটি ডবল ইনস্টল হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার মেসেঞ্জারটি ডবল হয়েছে কিনা বা একটা থেকে দুইটা হয়েছে কিনা।
তো সেই জন্য চলে আসলাম আমি আমার মোবাইলে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার কিন্তু অলরেডি আমার দুইটা ইনস্টল হয়ে গেছে। আমার প্রথমে একটি ছিল এবং এটি হচ্ছে আমার নতুন মেসেঞ্জার। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনাদের উপকারে আসে, তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক এবং একটি শেয়ার করে দিবেন, যেন আরও অন্যরা দেখে উপকৃত হয়। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে এরকম আরও ভিন্ন ভিন্ন ইন্টারেস্টিং মোবাইল সম্পর্কিত ভিডিও পাওয়ার জন্য।